তৃতীয় দফার ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে। বাংলায় চার কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। সেই সঙ্গে ভগবানগোলায় উপনির্বাচনও চলছে। সব মিলিয়ে আমরা যেটা জানি যে নির্বাচন কমিশনের তরফ থেকে প্রথম দিন যেদিন ভোট ঘোষণা করা হয়েছিল সেদিনই বলা হয়েছিল নির্ভয় ভোটটা দিন, নির্বাচন কমিশন সব রকমভাবে আপনার ভোটটা এনশিওর করতে চায়। কিন্তু আমরা কি সেই ছবিটা দেখতে পাই? ভোটের দিন হোক, তার আগে হোক, পরে হোক, সত্যি কি সেই ছবি দেখতে পাই? আমরা এই নিয়ে কথা বলবো। আজকের দিনে যত সময় গড়াবে কি কি ছবি উঠে আসে সেদিকেও নজর রাখবো। তবে এই মুহূর্তে অতিথিরা রয়েছেন, সৌরভপ্রিয় দত্ত রয়েছেন আমার সঙ্গে, রাজনৈতিক কর্মী রয়েছেন আমার সঙ্গে প্রীতম দত্ত, বিজেপি মুখপাত্র, এবং রয়েছেন অধ্যাপক সুকান্ত ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। আমি প্রথমেই আসবো প্রীতমের কাছে। প্রীতম, যে ছবিটা আমরা প্রথম দফা থেকে দেখেছি এবং এখনো পর্যন্ত যে ছবির একটা ধারা দেখতে পাচ্ছি, প্রথম দফায় আমরা শীতলকুচিতে দেখেছিলাম, সেখানে বিক্ষিপ্ত উত্তেজনা, তারপর বালুরঘাটে সুকান্ত মজুমদারকে পতিরামে সেখানে গো ব্যাক ধ্বনি, সেখানে এজেন্টকে ঢুকতে না দেওয়া, আর আজকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে বা অন্য জঙ্গিপুরে যারা বিরোধী তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, ভোটারদের বাধা দেওয়া হচ্ছে। কিন্তু কেন? এটা কি সত্যিই দরকার?
হ্যাঁ, তার কারণ হচ্ছে দেখুন, তৃণমূল আর তো তৃণমূলে নেই, তৃণমূল আর রাজনৈতিক দলে পরিণত, মানে ওনাদের আজকে টেরোরিস্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে পরিণত হয়ে গেছে। তা তৃণমূল মানেই শাহজাহান, আর শাহজাহান মানে তৃণমূল। শাহজাহানটা কোনো বিক্ষিপ্ত ঘটনা না, সব জায়গায় শাহজাহান আছে এবং সেম কন্ডিশন যেটা সন্দেশখালী পথ দেখিয়েছে সেটা আজকে বাংলার মানুষ জেগেছে এবং বাংলার মানুষ প্রতিরোধ করছে এবং প্রতিরোধ করে দেখুন ব্লকে ভোট হচ্ছে এবং ডেভেলপমেন্টের ভোট হচ্ছে। আজকে দেখুন ওখানে যে কটা ভোট হচ্ছে তার মধ্যে একমাত্র খগেন মুর্মু তিনি টেস্টেড। সেখানে আমি জাস্ট জাস্ট দুটো কথা বলি আপনাদের দর্শকদের জন্য। এই Khagen Murmu ninety four percent attendance, বাহান্নটা ডিবেটে অংশগ্রহণ করেছেন, তিনশো আটটা কোয়েশ্চেন করেছেন। এই খগেন মুর্মু যেখানকার বাসিন্দা মুকদামপুর, সেখানে ভারতবর্ষের যে আমরা মালদা বলতে আমরা আমের সাথে পরিচিত, সেই আমের রিসার্চ সেন্টার উনি এমপি হওয়ার পর দু হাজার ষোলোতে ওখানে তৈরি হয়েছে। তো সুতরাং ওখানে গঙ্গা ইরোশন নিয়ে উনি কথা বলেছেন, বারবার ফান্ড নিয়ে আসার চেষ্টা করেছেন, কিন্তু যেহেতু আপনারা জানেন যে এই কতগুলো জিনিস আছে যেগুলো স্টেট গভর্নমেন্টের মানে টাকা পাঠায়, স্টেট গভর্নমেন্টের সেটা ইমপ্লিমেন্ট করতে হয়।
ঠিক
সেন্ট্রাল গভর্নমেন্ট যে কটা প্রজেক্ট ওখানে এনটিপিসি থেকে শুরু করে যেগুলো প্রজেক্ট হয়েছে, রেলওয়ে প্রজেক্ট হয়েছে, অভূতপূর্ব উন্নতি হয়েছে, সেগুলো দেখে মানুষ ভোট দিতে যাবে
ঠিক আপনি যে কথাগুলো বলছেন যে একজন প্রার্থী যদি সাংসদ হিসেবে নির্বাচিত হন তার কি কি করণীয়, সেই জায়গা থেকে আপনি আপনার দলের প্রার্থী খগেন মুর্মুকে সাপোর্ট করছেন, কিন্তু তিনি বলছেন যে পাঁচজন তৃণমূল নেতাকে যদি গ্রেফতার করা না হয় তাহলে এই দফার ভোট, যেখানে শুধুমাত্র আধ ঘন্টার ভোট হয়েছে, সেখানেও বড় ধরনের একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে।
না। দেখুন যে
এই আশঙ্কার জায়গা থেকে আমরা আসবো সৌরভপ্রিয় দত্তর কাছে। সৌরভপ্রিয়, আপনার প্রতিক্রিয়া, সত্যি কি এটা আমরা মডেল ভোট বলতে পারি যেখানে প্রার্থী নিজেই বলছেন নিরাপত্তাহীনতা রয়েছে?
না, বিষয় হচ্ছে যারা ফার্স্ট বয় হয় না, পরীক্ষার আগে তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে পরীক্ষা কেমন হবে, সে বলে খুব ভালো হবে। আর যে জীবনে পড়াশোনা করেনি, সারা বছর পড়াশোনা করেনি, সে বলবে কোশ্চেন পেপার যদি খারাপ হয় তাহলে পরীক্ষা ভালো হবে না, পেনের কালি যদি শেষ হয়ে যায় তাহলে লিখবো কী করে, যদি গার্ড কঠিন পড়ে তাহলে করবো কি করে?
ঠিক এই জায়গা থেকে তো প্রশ্নটা সে মুর্শিদাবাদের ভোটারকে মুর্শিদাবাদের ভোটারকে কেন ভীতি প্রদর্শন করা হচ্ছে?
এখন খগেন মুর্মুর যা পরিস্থিতি, আমি জানি না কোথায়।
কেন জঙ্গিপুরে কংগ্রেস সিপিএম প্রার্থীদেরকে আটকে রাখার অভিযোগ উঠছে?
না, এটা এটা উনি
কেন বোমা উদ্ধার হচ্ছে মুর্শিদাবাদে? গতকাল পর্যন্ত সেখানে এই ধরনের ঘটনা ঘটেছে বলে নির্বাচন কমিশন তারা বলছে ঠিক মতো ভোটটা সুষ্ঠুভাবে হবে তো, এটা এনশিওর করতে পারবে তো?
ইনশিওর তো করবে, নির্বাচন কমিশন আছে, প্যারামিলিটারি ফোর্স আছে, পুরো মিলিটারি নামিয়ে দিয়েছে তো, পুরো মিলিটারি নামিয়ে দিয়েছে তো।
জেলার তরফ থেকে কি করবে? জেলার তরফ থেকে কি করবে? রাজ্য প্রশাসন কি করবে?
নির্বাচন কমিশন ভোট করুক না, ওরা তো হান্ড্রেড পার্সেন্ট ওরা তো হান্ড্রেড পার্সেন্ট ওরা তো হান্ড্রেড পার্সেন্ট মিলিটারি চেয়েছিল,
আরে সৌরভ, মিলিটারি দিয়ে হয় না, মিলিটারি দিয়ে ভোট হয় না। আরে সৌরভ ভাই, আরে
বুথে তো
এত ভয় কিসের?
মিলিটারি দিয়ে ভোট হয় না, paramilitary force,
বুথে তো বুথে তো বাহিনী রয়েছে,
ওই তো
difference between military and
না না
যত বাহিনী আছে মিলিটারি ফিলিটারি সব
paramilitary difference আছে।
বুথে তো বাহিনী রয়েছে, কিন্তু বাইরে
নামিয়ে দাও না। আরও কিছু বাহিনী যদি হেলিকপ্টার করে আনা যায় তাহলে আমার মনে হয় তাহলে খগেন মুর্মু হয়তো নিশ্চিন্ত হবে। যত বাহিনী আছে সব দিয়ে দাও না এখানে।
আরে সৌরভ, এটা আমাদের বাংলা লজ্জা, তুমি এটাকে এরকম
জম্মু কাশ্মীরের থেকে ওই যে ওই ওই
তিলের
বলো না।
জঙ্গি আনা হলো পুঞ্চে, যে মারা গেল একজন সেনাবাহিনী, হ্যাঁ সব নিয়ে আসো।
জমিতে সৌরভপ্রিয়, তিলের জমিতে সাগরপাড়ায় সাগরপাড়ায় সেখানে বোমা উদ্ধার হচ্ছে, এটা লজ্জা করে না ভাবলে?
না না অবশ্যই এগুলো তো শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী এগুলো শুভে এগুলো শুভেন্দু এগুলো শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত, মস্তিষ্ক প্রসূত, এগুলো শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত।
এটা লজ্জা করে না? হুগলির পান্ডুয়ায় একটা ছোট্ট ছেলে, তার মৃত্যু হচ্ছে, দুজন আহত হচ্ছে। সুকান্ত বাবু, সত্যি কি এগুলোকে সাপোর্ট করা যায়? এরা যেগুলো বলেন, এরা এই কথাগুলোকেও কোথাও গিয়ে ডিফেন্ড করতে চান, এগুলো ডিফেন্ড করা যায় সুকান্ত বাবু?
এই বোমা রাখা, দু হাজার টাকা মহিলাদের দিয়ে রেপ কেসের মামলা করানো, মিথ্যা মামলা করানো, এগুলো শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত।
সৌরভ বাবু, সৌরভ বাবু আপনি বলেছেন, সুকান্ত বাবুর টার্ন।
হ্যাঁ, না, ঘটনা হচ্ছে যে এবার আমরা যেটা দেখেছি উত্তরবঙ্গের বিগত নির্বাচনগুলো যেগুলো হয়েছে দুটো দফায়, সেটা কিন্তু মোটের ওপর খুবই শান্তিপূর্ণ হয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং যেগুলো স্পর্শকাতর বুথের সংখ্যা এবার কিন্তু সবচেয়ে বেশি এই থার্ড ফেজে, এবং সেটা হলো মুর্শিদাবাদ এবং তার জঙ্গিপুর, এই এই জায়গাগুলোতে। এবার যেটা ঘটনা হচ্ছে, আমি যেটা মনে করছি যে যেটা খগেন মুর্মু আশঙ্কা করছেন, সেই আশঙ্কা এখনই এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না যে সে আশঙ্কাগুলো অমূলক নয়। কিন্তু এটা কিন্তু এখনও এটাও হতে পারে যে যদি ভোট, যারা ভোট দিতে যাবেন তারা নির্ভয়ে ভোট দেন, এটাই তো গণতন্ত্রের মূল জায়গা। এবার সেটা যদি করতে না পারেন তাহলে তার অভিযোগগুলোর সত্যতা আমরা দেখতে পাবো। কিন্তু এখন নির্বাচন যা শুরু হয়েছে এবং তিনি অভিযোগগুলো নির্বাচন কমিশনে জানিয়েছেন, যদি নির্বাচন সেই অভিযোগগুলোর সত্যতা থাকে তাহলে নিশ্চিত নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। কিন্তু ঘটনা হচ্ছে এখনই এই মুহূর্তে তার আশঙ্কা অমূলক একদমই নয়, এটাও বলতে যেমন আমরা পারবো না এবং এটাও বলবো না যে একদমই হতে পারে। তবে এই যে এই জায়গাগুলো, যেটা মুর্শিদাবাদ রয়েছে, জঙ্গিপুর রয়েছে এবং দক্ষিণ এবং উত্তর মালদা, এই আসনগুলো কিন্তু একসময় কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল, কিন্তু এখন কিন্তু কংগ্রেসের সেই ঘাঁটিগুলো আর নেই। এখন কিন্তু মেন যে যুযুধান প্রতিপক্ষ সেটা সেটা কিন্তু বিজেপি এবং তৃণমূল কংগ্রেস। এবার এটাই আমার দেখার যে জায়গাটা, যে খগেন মুর্মু যেটা আশঙ্কা করছেন এবং সৌরভ দাও যেটা বললেন, এবার যদি সেটা সত্যি হয় তাহলে এটা কিন্তু ভাবতেই হবে যে তাহলে হয়তো খগেন মুর্মুর আশঙ্কাটা সত্য হলে এটা ধরে নিতে হবে যে যেটা আবার বারবার বলা হচ্ছে যে প্যারামিলিটারি ফোর্স আসার পরও সার্বিকভাবে নির্বাচনটা মানে শান্তিপূর্ণ হবে কি হবে না সেটা এখন একটা প্রশ্নচিহ্ন থাকতে পারে। কিন্তু আমার মনে হয় যে ভোট
একদমই একদমই সুকান্ত বাবু, এই মুহূর্তের বড় ব্রেকিং উঠে আসছে আমাদের কাছে। এই মুহূর্তের বিগ ব্রেকিং, কি ব্রেকিং আমরা দেখানোর চেষ্টা করবো। কংগ্রেস কর্মীর বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। এই মুহূর্তের বড় ব্রেকিং, কংগ্রেস কর্মীর বাড়ি লক্ষ্য করে বোমা। এই মুহূর্তে তৃতীয় দফা ভোট শুরু হতে না হতেই বোমাবাজির অভিযোগ। এই মুহূর্তের বড় খবর, ডোমকলে বোমাবাজির অভিযোগ। ডোম ডোমকলে বোমাবাজির অভিযোগ। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভাস্কর রয়েছে, ভাস্কর আমাদের প্রতিনিধি রয়েছে ডোমকল থেকে। ভাস ভাস্কর, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে ভাস্কর?
দেখো, যে অভিযোগ সামনে আসছে, কংগ্রেস কর্মী বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয়েছে, কংগ্রেসের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, অর্থাৎ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কংগ্রেস কর্মীর বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ সামনে আসছে এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চাইছে কিন্তু কংগ্রেস নেতৃত্ব। এবং স্বাধীনতা এই মুহূর্তে।
এই মুহূর্তে ভাস্কর সঙ্গে থাকো। এই মুহূর্তে যে ছবির দিকে আমরা নজর রাখবো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পৌঁছে গিয়েছেন আহমেদাবাদের ভোট কেন্দ্রে। ভোট কেন্দ্রে তিনি পৌঁছে গিয়েছেন ভোট দেওয়ার জন্য, তিনি পায়ে হেঁটে ভোট কেন্দ্রে পৌঁছে যাচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পৌঁছে গিয়েছেন।